বন্ধুরা, আমরা আসছি কাঠি জালে মাছ ধরতে। বীজটা দেখেন খুব সুন্দর। ওই যে জাল ফেলছে। কি আজকে কি ফটো তোলা দিবস? হ্যাঁ, আপনি বীজটা দেখছেন, বালুর কি কারুকাজ ভাই। নাজিম কই? সুন্দর বীজ। আমরা যাই ওদিকে, কাঠি জাল ফেলে দিছে। ওই যে এটাকে বলে কাঠি জাল। মহসিন ভাই আছে, দেখি আমরা কি পাই।
বন্ধুরা, আমরা আছি দুবলার চরের একটা পাশে খেজুরতলা। এখানে আমরা কাঠি জাল ফেলেছি, কাঠি জালে মাছ ধরবো। আমরা মাছ পেয়েছিলাম অনেক। কাঠি জালে একটি মাছ ধরার অন্যতম প্রাচীন পদ্ধতি সুন্দরবনের। এই পদ্ধতিতে আমরা জাল ফেলেছি, দেখতে পাচ্ছেন। আমাদের সাথে আছে মহসিন ভাই সহ আমাদের পুরো টিম। আমরা মাছ ধরবো, মাছ পেয়েছিলামও। বিশেষ বিষয় হলো একটি বিশাল সাইজের বাউশ মাছ পেয়েছিলাম। আমরা পাঁচটা খেয়াও দিয়েছি। সম্পূর্ণ প্রোগ্রামটাই আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন নিয়ে যাই সম্পূর্ণ ভিডিওতে।
এটা হলো কাঠি জাল। এটা ছোটখাটো চিংড়ি বা এই সাইডে যে মাছগুলো থাকে সেগুলো জালে উঠে। কি কি মাছ উঠে দাদা?
কাঠি জালের একটি বিশেষ বিষয় হলো নিচের যেই দড়িটি থাকে, যেটাকে আমরা কাশি বলি, সেই কাশিটি একদম মাটির সাথে মিলিয়ে নিয়ে আসতে হয়, যাতে করে মাটির সাথে যে মাছগুলো মিশে থাকে সেই মাছগুলো জালে চলে আসে। আমরা সেই পদ্ধতিটি অনুসরণ করছি। আমাদের সাথে যারা আছে সবাই কম বেশি কাজ করছে, যদিও কেউ তেমন একটা অভিজ্ঞ না। যাই হোক, আমরা সম্পূর্ণ ভিডিওতে যাই।
বাইরে বাইরে বাইরে, হ্যালো। ওই যে জেলেরা মাছ ধরে আসলো। ভাই তো মাছ লাগে, ভাই তো মাছ লাগে। আচ্ছা, ওদিকে যে কাছে তো থাকে। আস্তে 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 আস্তে। ভাই, মাছ কিন্তু পায়ে লাগছে কয়েকটা।
ও এনায়েত ভাই, কি নামছেন না কেন?
হ্যাঁ,
কেমন মাছ পালে?
মাছ পায়ে লাগছে, এখন দেখা যাক কি পরিস্থিতি হয়।
পায়ে লাগছে না?
মানে মাঝে মাঝে গুতোচ্ছে, হ্যাঁ গুতোচ্ছে।
কোথাচ্ছে?
তবে এই বিচ
জীবনে দেখা সুন্দর বীজগুলোর মধ্যে একটা না?
একেবারে বেস্ট ওয়ান বিচ।
এই আমি আর তো নামতার না।
হঠাৎ করে কিন্তু গর্ত আছে, ঠিক আছে? পা আগায় আগায় দিয়ে।
হুম।
মঞ্জু ভাই,
এনায়েতপুরি
আমি ওদিকে যাইতে পারবো না ভাই।
এটা লয়ে যায়।
রাজীব এদিকে আয়ো।
হ্যাঁ, লাভ তো কোনো পান না হয়।
বন্ধুরা, প্রথম খেউটি আমাদের দেওয়া শেষ। এখন নিচের কাছিটি মিলিয়ে উঠে উঠে আনা হবে জাল, তাতে করে যে মাছগুলো মাঝখানে ছিল সেগুলো জালে আটকা পড়বে। আমরা প্রথম খেয়ে পানি বেশি থাকার কারণে তেমন ভিডিও করতে পারিনি। এখন দ্বিতীয় খেও দ্বিতীয় খেও চলছে। দ্বিতীয় খেয়ের ভিডিও আপনাদেরকে দেখাবো, মাছও দেখাবো।
হ্যাঁ,
এটা দ্বিতীয় খেয়াও। প্রথম খেয়াও যে আমরা মাছ পাইছি যেগুলো, দেখেন তো মঞ্জুর ভাই মাছগুলো।
মাছ আছে মোটামুটি, আর উঠবে।
অ্যাকচুয়ালি আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স মহসিন ভাই এবং Kazi Monjur জ্যাঠার সাথে আইসা সমুদ্রে জেলেদের জালে এইভাবে আসলে মাছ ধরাটা একটা সৌভাগ্যের ব্যাপার। আসলে জানি না আপনারা কি ভাবেন। হ্যাঁ জ্যাঠা কিছু বলেন। দ্বিতীয় খেপ।
ধরতেছি, দেখাই না শেষ পর্যন্ত কি পরিমাণ পাই আমরা।
দাদা আপনি কিছু বলেন দাদা,
না, বলার বিষয় হচ্ছে যে মাছ পেয়েছি তাতে সন্তুষ্ট। এরপরে এই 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 জাল তোলাতে যা মাছ পাওয়া যায় তাতে করে খাওয়ার জন্য যথেষ্ট। দারুণ,
আপনার অনুভূতিটা প্রথম তো মনে হয়।
দুর্দান্ত দুর্দান্ত। সকাল থেকে অপেক্ষা ছিল, কিন্তু আমাদের এই লোকজন করার কারণে সময় পাওয়া যায়নি।
জি thank you.
হ্যাঁ, মুখ বন্ধ করো।
আরো জোরে,
দ্বিতীয় খেয়াও গোছানো হচ্ছে, জাল প্রায় গোছানো শেষ। এই খেয়ে আমরা কিন্তু বিশাল সাইজের একটি বাউশ মাছ পেয়েছি, আপনারা দেখবেন। আর বাউশ মাছটি খুব ভয়ঙ্কর মাছ, খুব বড় বড় দাঁত ছিল। আমরা খুব কষ্ট করে এটাকে বস্তায় ভরতে হয়েছে। এখন জাল গোছানো হচ্ছে, আপনাদেরকে মাছ দেখাবো, সাথেই থাকবেন।
এই যে, এই যে, আরেকটা উঠছে। এই এই বড়, ওই কি, এই দারুণ মাছ আছে।
বাইরে দারুণ।
আছে নাকি?
না, গায়ে নাই, ওই যে ইয়েতে মুখে খায়।
এই
দাঁত খুব ভয়ঙ্কর।
কামড়া কামড় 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 ধরলে আশপাশ থাকবে না নে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এর নাম বাউস।
তো বাও।
হ্যাঁ,
হ্যাঁ না না যাইব গিয়া,
ও দারুন দারুন দারুন।
ভালো সাইজের বাউস।
কামড়া ধরলেন ঠিক পাওয়া নেই।
এই এটা কিন্তু কামড়ালে ছিঁড়ে মেরে যায়।
ভালো লাগে খাই।
ওকে ওকে ওকে, চলো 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 চলো।
এই মাছ মাছ অন্য মাছ আছে।
মাথা কোন দিকে?
এই যে একটা চিংড়ি,
এটা চিংড়ি না, চিংড়ি না, চিংড়ি না,
না, এটা এটা ইয়ের চিংড়ি আর কি।
বাইরে খায়।
এই ওষুধ কোন দিকে?
এই যে মাছ, এই জায়গায়।
জালের গোড়া কোন দিক? মাথা কোন দিক? মাথা
এনায়েত ভাই ওদিকে যাচ্ছেন?
দারুণ। আপনি আমার একটা স্টিল ছবি তুলেন। হ্যাঁ
ওদিকে যাবেন?
স্টিল ছবি দাদা
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, আমি মাছ বাছার অ্যাক্টিভিটিস করি সেই সময়।
মাছ আছে দিতে পাইছে নি?
হয়েছে দাদা মোটামুটি।
ও গ্রেট, অনেকগুলো পাওয়া গেছে এবার।
মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছটা নিয়ে এটা ইয়েতে রাখতে হবে, ওই যে মঞ্জু ভাইয়ের।
কি এটা?
এটা এটা আমরা বলি, বাট এখানে চাকা চিংড়ি বলে। আমার জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স, ভালো লাগছে।
যে মাছ জালে আসে ওই মাছ আর কোনোদিন বাঁচে না।
ব্যাগ কই ব্যাগ?
এই ব্যাগ নিয়ে আসো।
হুম,
চিংড়ি না,
হ্যাঁ চলে যাবে।
হ্যাঁ, বারো মিশালি মাছ হয়েছে।
এই তো
এবার ভালো মাছ পাওয়া গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ খোলেন।
এদিকে মাছ করে ফরহাদ।
ফরহাদ মাছ হয়েছে।
এইবার এই যে একটা ছোট মাছ।
দাঁড়ান,
কাকে পরে হলা
এই যে
হ্যাঁ, উঁচু করতে হবে, আগে উঁচু করতে হবে।
এটা কি মাছ?
ভোলা মাছ।
এই যে এটা
খইটা খইটে
খইটা খইটা মাছ।
খইটা
হ্যাঁ, কাঁকড়া কামাই না জানো?
আসলে আমরা বইতে হয়তো দুই চার পাঁচটা মাছের নাম জানি, বাট সাগরের সাথে লবণ জলের মানুষ যারা আছে যে দেখতেছেন, তারা আসলে কত যে মাছ আছে।
ডিম পারবে?
এই যে কাঁকড়া, এটা বলে সফট ক্র্যাব না? তোমাকে ছেড়ে দিলাম বন্ধু।
অনেক মাছ।
কাঁকড়াগুলোর পরে যারা মাছ পাইছে
এবার আর এক টান হবে। এই যে এই যে এখানে একটা ছোট আছে মাছ। হ্যাঁ, চিংড়ির পাশে। এই যে কাকিলা একটা পাওয়া গেছে ভাই। ওই যে এই যে এই যে তুলতেছে ভাই।
কই কাকিলা? স্যার তুমি
এই যে একটা মাছ, এই একটা মাছ ছাড়বেন কেন?
যে আমাদের সিজনাল মৎস্য শিকারীরা। আচ্ছা
ভাই, আইফোনে কিন্তু খালি গায়ে ছবি তোলা যায় না, লক করে দেয় আইফোন।
দাও মাছ দাও। এটা হলো আমাদের থার্ড ট্রিপ। হ্যাঁ থার্ড ট্রিপ যাই দেখাবো আপনাদের।
আর কাছে যাও না।
এটা হলো আমাদের থার্ড ট্রিপ, থার্ড ট্রিপ।
কি অবস্থা?
ভাই এবার নাকি বড় মাছ উঠবে দাদা বললো।
ছোট মাছ যায় আরে কিছু যাইতে দেয়। ছোট মাছ যায়।
দাঁতি না, দাঁতি না, এই যে দাঁতি না, এটাকে ছেড়ে দিই, বড় হয়ে আবার ফিরে এসে যাও।
দাঁতিনে বড় কি হয়?
দাঁতি না বড় হয়ে দাঁতি নেই হয়।
দাঁতিনে হয় ভাই, এটা দি।
পানির দিকে একটা চাপ।
ও নিচে দুনিয়ার মাছ, প্রচুর মাছ নিচে।
হ্যাঁ আছে মাছ চলে না যায় যেন।
মাছ আছে, মাছ আছে।
ওই কানিতে বানাই না যায়।
না বেরোবে না।
এই একটা বড় মাছ।
একটা বড় কাঁকড়া আইছে, বিশাল সাইজের কাঁকড়া উঠছে একটা ভাই।
আরে কাঁকড়া, কি কাঁকড়া উঠছে? টাইগার, টাইগার কাঁকড়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে আসুন।
আর আরো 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 আছে। এটা কি মাছ? আচ্ছা
হ্যাঁ ভোলা
হবে খাওয়া খরচ উঠবে। দেখি দেখি দেখি।
এক খাওয়া হয়ে যাবে।
ভাই, রোজে রোজে মিলছে তো।
এই যে ইয়া উঠছে, জেলিফিশ, জেলিফিশ।
জিনিসটা নর্মাল বিষয়।
সেটা তো দেখি।
রাস্তাও বড়, যেদিনকে আমরা চাই না।
এক মন।
ওরে একটা কাঁকড়া।
এই সরো তুমি,
পলিথিনটা ফেলেন, পলিথিনটা ফেলে লাগে।
মাথা কই?
আগে গ্যাপ করো,
ফরিদ ভাই কি
হাত বেশি হয়ে গেছে মাছের চেয়ে।
হ্যাঁ
পলিথিনটা বের করা হবে। ভাই এই কাঁকড়াটা দেখছেন ভাই?
এই এটা কি কাঁকড়া?
সফট
কালারটা দেখছেন জিনিসের?
এই এটা
ওয়া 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 নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন,
এটা খাইতে সেই লাগবে।
বাবারে, এই আর কাছে কাকা এক আছে।
কি
সফট।
ওইটা জেলিফিশ কাঁকড়া।
নিয়ে নেন, নিয়ে নেন।
না না, কালার রাখো রাখো।
দুর্দান্ত, কামড় দেবে কিন্তু।
না এটা তো কামড়।
এই রে আল্লাহ রে, কাঁকড়া।
কি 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 কি
এই যে আরেক।
যেটা
হ্যাঁ
জেলি।
হ্যাঁ, তুলবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নিতেছি নিতেছি, দাঁড়ান শেষ করি। এই যে এটা হলো
একটু ধরি, দাঁড়ান দেখেন,
সফট ক্র্যাব। সফট ক্র্যাবটা কি বলে, একদম নরম কাঁকড়া। এটাকে ছেড়ে দিব। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি শেষ করি না। হ্যাঁ ছবি তুলেন।
দাঁড়ান।
এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, জালের বাইরে ছেড়ে দেন।
এটা হচ্ছে, এটা হচ্ছে কাঁকড়ার নাম জানি না, সাগরের কাঁকড়া। এটা খাওয়া যায় নিশ্চয়ই, কিন্তু আমরা খাবো না, এটা ছেড়ে দিব। যাও যাও, হ্যাঁ চলো চলো চলো, চলো, বাইরে বাইরে।
যাও বাবা। আ
ভরত লম্বা করে, ভরত লম্বা করে।
কি নরম, এত নরম
ডিমের কুসুমের উপরে যে প্রলেপটা থাকে না, তার চেয়ে নরম দেখা যায়।
আচ্ছা, এটা আমাদের এখন হলো চার নাম্বার খ্যাপ দেওয়া হবে।
লালটা হইলে কি করতে হবে? কামড়। হ্যাঁ লালটা।
উঁচু করো।
এটা হলো চার নাম্বার খেয়াও।
ভরত, এই যে, এই যে, এই যে।
না ওই বর্ষ
আগে টানবেন, তারও
নাজিম, কি এক্সপিরিয়েন্স আছে তোমার?
সেই তো দেখতেছি, নাজিমের হাত তো বেশি ভালো ভালো থাকে।
সব জায়গায়।
হ্যাঁ, সব ক্ষেত্রেই।
উঠা কেটা। আমাদের এটা পাঁচ নম্বর টান হচ্ছে কাঠি জালে। ওই যে মহসিন ভাই আছে সাথে, এই পাশে জ্যাট আছে। আমরা ওদিকে যাই, দেখি পাঁচ নম্বর জালে কি মাছ উঠে। আর আলহামদুলিল্লাহ যে মাছ পেয়েছি আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। এটা কি শেষ টান আমাদের?
হ্যাঁ, আজকের মতো শেষটা।
দেখি
না না না, একটু দাদা একটু ডাঙায় বসে মাছ দেখতে যাচ্ছিল। হ্যাঁ,
এবার ভালো মাছ ওঠার কথা।
হ্যাঁ, এবার ভালো হবে।
দেখা যাক,
হ্যাঁ,
ভালো হোক মন্দ হোক যা হোক তাতেই সই। চেষ্টা করলাম।
এই যে বিষয়। আছে মাছ, আছে আছে,
কাদা বেশি, প্রচুর কাদা। কাদাকে কি বলো তোমরা? পেরি। হ্যাঁ,
ওই যে মাছ আছে তো দেখাই যাচ্ছে। ও ওয়াও ওয়াও,
এই পোয়া মাছ।
ধরেন এটা।
ও অনেক।
ওই ভাই এবার প্রচুর মাছ উঠছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই। উপরে নিয়ে গেলে, উপরে নিয়ে গেলে
এই টান বসো না, উপরে নিলে জাল ছাড়ানো যাবে। হয়েছে হয়েছে, এবারে একশো টান আছে, আছে দাদা আছে।
এখানে মাছ আছে, এখানে এখানে মাছ আছে।
এই এক খেয়ে হয়েছে কামের কাম। আচ্ছা উঠাক,
পোয়া মাছ। হুম, সুন্দর।
আমরা তো শিখে গেলাম।
এবার ঢাকায় ফিরে নিজ নিজ বাসায় এভাবে জাল দিয়ে মাছ মারবেন।
সাগর বাবু কই?
এই আরেকটা আছে এখানে, এই এই
হ্যাঁ, সবাই
তুরাক।
এবার অনেক পড়েছে।
অনেক মাছ, অনেক মাছ, এবার প্রচুর মাছ পড়ছে।
ও দারুণ।
আচ্ছা কেটে কেটে মাছ উঠাবে। এইয়া
এই যে মাছ।
ওই মাছ আগে
দাদা এটা নিয়ে হ্যাঁ সুন্দর সুন্দর,
নিয়ে না একসাথে তুলবো ভাই।
ওচা করেন মঞ্জু ভাই।
বাহ, এখানে কতগুলো মাছ এক পাশে।
এই যে এখানকার একটা আছে,
আচ্ছা ওগুলা কাঁচাই নেন, ওগুলো ওদিকে নেন, ওদিকে নেন।
ওই পাশে ছেড়ে দেন দাদা,
দেই মামুন।
আরে দাদা এইভাবে তো চলে যাবে,
ওই যে ওই পাশে দেন, ওই ওই ওই
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ
আনবে।
আপাতত ওই ওসলে দেন, তারপর একসাথে টেনে নিয়ে আসবেন এগুলা।
ওখানে উল্টে দিয়ে দেন।
অনেক মাছ। এটা এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এই যে এটা ধরেন।
এক জায়গায় দেন, এক জায়গায় দেন,
ওই যে ওখানে একটা মাটি আছে।
যাবেন হ্যাঁ হ্যাঁ।
ইয়া
বাহ, অনেকগুলো মাছ।
উপর দিকে নেন মাছ।
ভাই দশ কেজি হবে না?
না নেই কি রে,
ইয়া
কি মাছ?
আর আর দেড় কেজি মাছ হবে সর্বোচ্চ।
পোয়া মাছ,
এটা হচ্ছে বল।
এই যে দেন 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 দেন
পোয়া মাছ,
ভাই এটা কি মাছ?
দেন দেন,
এটা কি মাছ?
এই যে এই যে এই যে
পোয়া মাছ।
দেন দেন দেন
এই যে ভাই পোয়া।
এই যে কাঁকড়া, কাঁকড়া ফ্রাই করা হবে।
কটা পাইলে?
এটা কি? এটা কি?
হ্যাঁ, দারুণ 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 দারুণ।
দেন দেন কাঠগোলা
হ্যাঁ, কট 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 করে কোটে মাছ বলে।
ছেড়ে দেন দিয়ে যাবে।
না না, এই লোকটা আপনি বেরোসে
এই যে এই যে এই যে শাপলা পি বাঁশপাতা, বাঁশপাতা
ভাই। এটা সবচেয়ে মোটামুটি বড় সাইজের একটা আপনার পাশে পরেরটাই
হ্যাঁ, এটা পোয়া মাছ,
ভাই। ওদিকে পালা যাবে।
কোথায় পালাবে?
অনেকগুলো মাছ।
এই চিংড়ি পাওয়া গেছে অনেক।
এই রাতে কি আরেকবার টান দিব না কেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
রাত দুইটা বাজে কিন্তু, মাছ মাছ হয়ে রাত দুইটা বাজে কিন্তু,
কি কয়?
কোনো সমস্যা নাই।
সমস্যা নাই তো?
না কোনো সমস্যা নাই, আসি ঘুমাবো আগে, মাছ মারার সময় উঠবো।
কেউ ঘুমাবে না তো?
এটা কি? এটা কি মাছ?
আরে
এই যে কাকিলা।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
কেন
এই যে এই যে চিংড়ি, এটা কি চিংড়ি?
হুম,
চাকা
হ্যাঁ এই যে
হরিণী চিংড়ি।
হরিণা চিংড়ি,
হুম,
চিংড়ি ফ্রাই।
মজা ছেড়ে দেন না,
হ্যাঁ তেজ তেজ আছে তো চিংড়ি।
সল্ট ফিশ, সল্ট ফিশ। হ্যাঁ দেন দেন দেন।
এই যে একটা ছোট মাছ, এটা ছেড়ে দিয়ে বড়।
হ্যাঁ হয়েছে। আমরা এখন আস্তে আস্তে চলে যাই নাকি?
ওটা বড় হবে না।
হ্যাঁ
ভাই আমরা উপর দিকে যাই, চলেন চলেন চলেন। এই ভরত ভাই, এটা কি মাছ?
এই যে আমাদের মাছ, কাজী সাহেব মাছের বস্তা নিয়ে যাচ্ছেন।
ওরে খোদা, এটা কি মাছ?
ভাই মাছ নিয়ে আসতেছে। এই মাছটা দেখি আমরা, এটা কি মাছ? এটা কি মাছ ভাই?
একটা পোয়া মাছ, পোয়া মাছ মনে হয়, পোয়া মাছ।
পোয়া মাছ বলে এটাকে। সাইজটা সুন্দর। ওয়াও,
হ্যাঁ, আজ আজকে আমাদের মাছ খুব সুন্দর
ইনশাল্লাহ আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে।
হয়েছে না?
আচ্ছা নিচে উপরে নিয়ে ঢালি।
হ্যাঁ,
এই যে আমাদের জাউল্লা মজনু ভাই, এই জাউল্লা গ্রুপ, গ্রুপ অফ জাউল্লা।
তুমি আজকে কোনো কাজ করো না, এটা কিন্তু আমি বলছি।
তুমি যে পলাইছো সবাই দেখছে।
এই যে মাছ,
ও ভাই চিংড়ি পাওয়া গেল। এটা কি ছুরি?
এই আমাদের মাছ তো খারাপ হয়নি, ভালোই
এত বড় ছুরি
অনেক মাছ, অনেক
ভাই, এত বড় ছুরিতে ছেলেরা পাচ্ছে না।
মাছ তো ভালো। এটা ছুরি না, এটা বাউস মাছ।
বাউস।
বাউস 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 বাউস।
মানে বাম, সামুদ্রিক বাম।
বাইং মাছ, বাইং মাছ।
এটা বাইম মাছ একরকমের।
হুম, প্রজাতি ওই।
কিন্তু এটার যে
ভাই খুব সাবধান, খুব ভয়ঙ্কর।
ওরে বাবা,
এই কাটবে কিন্তু, বিষ।
মেলা মাছ পাইছে ভাই।
এটা হলো বাউস, এটা পোয়া, এটা
হুম, পোয়া পোয়া
পোয়া
এটাও পোয়া, ভোলা,
ভোলা মাছ, ভোলা, এগুলো সব ভোলা, বিভিন্ন টাইপের ভোলা।
এটা এটাও ভোলা।
সেম।
এটা কি চিংড়ি?
এটা গোদা চিংড়ি,
গদা। আর এটা হলো হরিণা, হরিণা চিংড়ি।
এটা হরিণা। হ্যাঁ,
এটা পোয়া ভোলাই না
এই ট্যাপা মাছটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ,
ট্যাপা মাছের বাচ্চা আছে একটা, ছেড়ে দিতে হবে।
এটা
ভাই? এইটাই তো আপনি এই সেন্ট মার্টিন যে বড় পাইছেন নাকি?
হ্যাঁ, এই টাইপেরই দেখতে।
এ তো বেজি পোলা বাদিস, বেজি পোলা,
হ্যাঁ, বেজি ভোলা এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার নাম তো ঠিক বলছেন, এর নাম খুঁজে পাচ্ছিলাম না আমরা।
বেজি পোলা এটা।
বেজি ভোলা, মানে বেজির মতো গায়ে দাগ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য রে বলে বেজি পোলা। এটা তো বাইশ সাগরে বসিতে পাইবে,
এই যে
ভাই এইটা কি মাছ? বাইলেই
তাইলে রাত্রে যদি টানি এই বোলা বাঁধবে খুব।
হ্যাঁ,
এটা বাইলা,
রাতে একটু চেষ্টা করা লাগবে আজকে।
হ্যাঁ চেষ্টা করে আমিও নামবো, পানিতে তো ব্যথা পাবো না।
আমার কি টাকা আসছে?
না না পাবে না, হাঁটতে হবে না।
এ ভাই এটা কি, এটা ছেড়ে দিয়ে আসবো?
হ্যাঁ, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
পানিতে তো ভাই হাঁটা
হ্যাঁ,
মরতেছে।
এই ফরহাদের চেহারা দেখছো কি হয়েছে?
এই বেলায়েত ভাই, এই আমরা যে মাছ ধরলাম, আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ
ও চলো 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 চলো।
এই যে তো দেড় লাখ টাকার মাছ ধরে ফেলাইছে।
দেড় লক্ষ টাকার মাছ
আমার অনুভূতি ভাই, আমি নামতে পারতেছি না, এই জন্য অনুভূতি খুব খারাপ অবস্থা।
আচ্ছা, এগুলি উপরে না রেখে বস্তার ভিতরে রাখলে ভালো হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলেন, তুলে ফেলেন। বস্তার ভিতরে
আপনি নামতে পারেননি, এজন্য আমাদেরও আসলে মন খারাপ।
আপনারা মাছ মারলেন, মাছের নাম জানলেন না।
আচ্ছা শোনেন ভাই, সাদা পলিতে এই পলিথিনের ব্যাগগুলোতে
আচ্ছা, নাম ঠিকই বলবেন, এক একজন এক এক নাম বলবেন।
না, এটা বেশি বোলা
চিংড়িগুলো রাখেন ভাই, চিংড়িগুলো আলাদা করে রাখেন
আঞ্চলিক ভাষায় তো চেঞ্জ হয়।
নাই,
ফ্রাই ফ্রাই। ও আপনি খাওয়ার লাইনে চলে গেছেন।
কাটা নেই তো। খাওয়ার লাইনে মাছ মাদিছে তো খাওয়ার লাইনে যাবো না, আমার যে কাজ।
ভাই। আমার কাছে
যেখানে মাছ ধরলাম, পাঁচটা পাঁচটা কাঠি জাল দিয়ে টান দেওয়া হয়েছে। এই যে এই মাছগুলো, এই যে এই যে এই মাছগুলো পাইছি।
হুম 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 এই যে মাছগুলা।
ভাই আপনি বলতেছেন মাছ ধরার জন্য
তো এখন মাছ ধরা শেষ, আমরা আমাদের ঝুপড়িতে মানে ঘরে চলে যাব।
আমাদের যদি বলি আমাদেরকে মারবে ভাই।
সেখানে গিয়ে অন্য কাজ করবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। এ পর্যন্ত দেখেন।
বেশ অনেক।
ও ভাই, আপনারা তো লোক ভালো, কিন্তু বেজিগুলা কেন ধরলেন?
বেজি ভোলা তো আমরা জানতাম না, আমরা আপনি আসার পরে জানলাম।
ও, মাছের নাম জানেন না?
না।
এই
আমরা না জেনে।
উজ্জ্বল।
এটা কিন্তু।
বন্ধুরা, আমরা টোটাল পাঁচটি খেও দিয়েছি সাগরে এবং সেই খেয়ে মাছ পেয়েছি, প্রচুর মাছ পেয়েছি। আপনাদেরকে সেই মাছগুলো দেখালাম। আজকের মতো আমরা এ পর্যন্তই থাকবো। এই মাছগুলো পরবর্তীতে আমরা আমাদের ঘরে নিয়ে যাব, সেগুলো রান্না করা হবে, খাওয়া দাওয়া হবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।